ইউনাইটেড নেশনস নিরাপত্তা পরিষদের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মঞ্চে নীরবতা ভেঙে যায়। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সব নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়েছে। কিন্তু এই পদক্ষেপের আড়ালে লুকিয়ে আছে রাজনৈতিক কূটকৌশল, ছায়া ও সম্ভাব্য সংঘাতের আঁচ। জাতিসংঘের সভাকক্ষে অন্তর্বর্তীকালীন সময় ধরে চলেছে তীব্র আলোচনা। পাশ্চাত্য ও এশীয় দেশগুলোর প্রতিনিধি একে অপরের দিকে নজর রাখছিলেন, যেন একে অন্যের প্রতিক্রিয়া মাপার চেষ্টা করছেন। অনেকের মনে প্রশ্ন, ইরান কি সত্যিই পুরোপুরি নিষেধাজ্ঞা মানবে, নাকি এটি কৌশলগত সময় কিনে নেয়ার একটি পদক্ষেপ মাত্র? নিষেধাজ্ঞার পুনর্বহাল ঘোষণার পরই আন্তর্জাতিক বাজারে তেলের দাম চড়তে শুরু করে। নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করে দেন, যদি ইরান দ্রুত প্রতিক্রিয়া না দেয় তাহলে মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা সৃষ্টি হতে পারে। সেনা ও গোয়েন্দা সূত্রের খবর, কিছু রহস্যময় কর্মকাণ্ড ইতোমধ্যেই দেশটির ভেতরে চোখে পড়েছে। বিভিন্ন প্রান্তে অদ্ভুত ট্রাফিক, সীমান্ত এলাকায় অস্বাভাবিক সেনা মোতায়েন এবং হঠাৎ হঠাৎ কূটনৈতিক সফরের খবর সবই আতঙ্কের নতুন মাত্রা যোগ করছে। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা পুনর্বহাল শুধু অর্থনৈতিক বা কূটনৈতিক বিষয় নয়, এটি একটি প্রাকৃতিক নাটক যেখানে প্রতিটি দেশ নীরব কৌশল এবং ছায়া রাজনীতির খেলা চালাচ্ছে। বিশ্বজুড়ে শঙ্কা ও উত্তেজনা ছড়িয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপের শক্তিগুলো নজর রেখেছে ইরানের প্রতিক্রিয়ার দিকে। আর শীতল গরম অদৃশ্য ম্যানিপুলেশন, অর্থাৎ হঠাৎ সফর এবং সীমান্তে গোপন সেনা কার্যক্রম এই খেলা আরও রহস্যময় করেছে। এখন বিশ্বের নজর ইরান ও জাতিসংঘের ওপর। প্রতিটি মুহূর্তের সিদ্ধান্ত ভবিষ্যতের নিরাপত্তা, কূটনীতি এবং সম্ভাব্য সংঘাত নির্ধারণ করবে। News desk, Jago news.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।